আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। অনেকেই জানতে চাচ্ছেন যে সরকারি চাকরি পেতে গেলে কম্পিউটারে কতটুকু দক্ষ হওয়া প্রয়োজন। দেখুন, কিছু কিছু চাকরি আছে যেগুলো কম্পিউটার ডিপেন্ডেন্ট, ঠিক আছে, কম্পিউটার নির্ভরশীল, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার, তারপরে আছে কম্পিউটার অপারেটরও আছে, তারপরে আপনার আছে যে Palli Bidyut আছে বিলিং অ্যাসিস্ট্যান্ট, যাতে কম্পিউটারে কাজ করতে হয়, তারপরে বিভিন্ন টাইপিস্ট আছে, ঠিক আছে, ইত্যাদি বিভিন্ন পদের যে সার্কুলার গুলো আছে যেগুলো কম্পিউটার ডিপেন্ডেন্ট, সেখানে কিন্তু উল্লেখ করাই থাকে যে প্রতি মিনিটে এতগুলো বাংলা অক্ষর বা এতগুলো ইংরেজি অক্ষর লিখতে হবে। তাছাড়া কম্পিউটার ডিপেন্ডেন্ট ছাড়া যে জবগুলো আছে সেইখানেও কম্পিউটারের দরকার হয়। কারণ হলো বর্তমানে যে যুগ, এইখানে বিভিন্ন রিপোর্টিং থেকে শুরু করে বিভিন্ন অফিস অর্ডার, ঠিক আছে, ইত্যাদি সব কিন্তু কম্পিউটার বেস, ঠিক আছে। এখানে কম্পিউটারে যদি বিশেষ করে আপনার MS word এবং এক্সেল, এই দুইটা বিষয় আপনাকে মাস্ট বি জানতেই হবে, ঠিক আছে। আপনার স্পিড ওই রকম না হলো যে প্রতি মিনিটে আপনি 20টা বা 30টা অক্ষর লিখতে পারলেন, এরকম স্পিডের প্রয়োজন নেই। জেনারেল টাইপিং এবং হলো আপনার MS ওয়ার্ডের যে কাজগুলো, তারপরে এক্সেল এর যে কাজগুলো, ঠিক আছে, এই কাজগুলো স্বাভাবিক বা মানে কমন যে কাজগুলো, এগুলো আপনার জানতে হবে। বিভিন্ন অফিসে ধরুন যে আপনার কথার কথা যে আপনার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে আপনি জব পেলেন বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে আপনি জব পেলেন, ঠিক আছে, অন্য যে কোনো পদে হতে পারে। এখন আপনার যে কোনো একটা রিপোর্ট করতে হবে বা একটা তদন্ত রিপোর্ট লিখতে হবে, তখন তো আপনাকে অবশ্যই কম্পিউটারে MS ওয়ার্ডে বা এক্সেলে গিয়ে এই কাজগুলো করতে হবে। এইখানে বেসিক্যালি যেটা বলবো যে একদম ফিক্সড কম্পিউটার পোস্টের যে মানে রিলেটেড যে পোস্টগুলো আছে, এখানে বিভিন্ন সার্টিফিকেটের দরকার হয়। তাছাড়া অন্যান্য জেনারেল যেই জবগুলো, মানে যেগুলো কম্পিউটার বেসিস না, সেখানে সার্টিফিকেটের দরকার নয়, হয় না। যদি দরকার থাকে সেক্ষেত্রে সার্কুলার উল্লেখ থাকে, ঠিক আছে। তাছাড়া এমনি জেনারেল যে মানে ওই বললাম MS word আর এক্সেল এর যে কাজগুলো, এগুলো জানলেই হবে। তবে তারপরে আমি একটা বিষয় বলবো যে আপনারা এই প্রস্তুতির পাশাপাশি কম্পিউটারে একটু দক্ষতা অর্জন করুন। প্রয়োজনে 3 মাস বা 6 মাসের বিভিন্ন কোর্স বিভিন্ন জায়গায় করা, টিটিসি আছে, তারপরে টিএসসি আছে, তারপরে হলো যে আপনার যুব উন্নয়ন প্রশিক্ষণ, ঠিক আছে, এইখানে তারপরে আপনার আছে যে বিভিন্ন প্রাইভেট কোর্স মানে চালু আছে, এইখানে আপনারা কোর্স করে একটা সার্টিফিকেট নিয়ে রাখলে এটা কোনো সার্কুলারে যদি চাই যে সার্কুলার সার্টিফিকেটের দরকার আছে, তাহলে আপনারা সেটা সাবমিট করতে পারবেন এবং আপনার পাশাপাশি শেখাও হলো। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।